আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আপনাদের দেখাবো সাগরের বুক ভরা রূপালী ইলিশের আসল উৎসব। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা যেন জেলেদের জন্য এক মহা আনন্দের দিন, কারণ সমুদ্র ভরে উঠেছে ইলিশে আর নৌকা ভর্তি যাকে যাকে ইলিশ। দূরে অসংখ্য মাছ ধরার নৌকা আর বাতাসে উঠছে লাল নীল পতাকা। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে দুলছে নৌকা আর জেলেদের চোখে মুখে জ্বলছে খুশির ঝিলিক। তাদের নৌকাগুলো আজ যেন বাজছে রূপালী আলোয়, কারণ প্রতিটি নৌকা ভর্তি ঝকমকে ইলিশ। দেখুন দর্শক, মাছগুলো কিভাবে একের পর এক তুলে রাখা হচ্ছে। পুরো নৌকাটা যেন রূপালী জলকানিতে ভরে গেছে। সূর্যের আলোয় প্রত্যেকটা ইলিশ যেন এমন ভাবে ঝলমল করতেছে যেন সাগরের বুক থেকে ওঠা খাঁটি রূপা। জেলেরা জাল দিয়ে মাছ ছাড়াচ্ছে আর একে অপরকে আনন্দে রাখছে। আসলে এই দৃশ্যটা কিন্তু দেখার মতো। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, দেখলেই বুঝবেন জেলেরা গভীর সমুদ্রে কিভাবে মাছ ধরে। আর জেলেরা সাগরের ভিতর যতই কষ্ট হোক না কেন, কিন্তু মাছ যদি পায় তখন তাদের মনে আর কোনো কষ্ট থাকে না। তারা কিন্তু জীবনে অনেক রিস্ক নিয়ে তারপর মাছ ধরে, কেননা সাগর অনেক সময় অনেক উত্তাল হয়ে যায়। অনেক সময় এই সাগরের ভিতর জাল যখন মারে তখন জাল অনেক কিছুতে বাইজে পড়লে তারপর এই সাগরের নাইমা তারপর জাল ছাড়াই দিতে হয়। আপনি দেখেন একটা বায়ু এখন বর্তমান সাতায় সাতায় জাল ছাড়াই দিতেছে। আমরা কিন্তু চাইলেও নামতে পারবো না, কেননা সাগরের ভিতরে অনেক স্রোত থাকে, ওটা কিন্তু আমরা চোখে দেখতে পাই না। আপনি যদি সাগরের ভিতর নামেন তাহলে বুঝবেন যে কি পরিমাণ স্রোত থাকে এই সাগরে। দেখেন দূরে আর একটা নৌকায় জাল টানতেছে, যে নৌকাটা কি পরিমাণ দোলতাছে সেটা আপনি নিজ চোখে দেখলেই বুঝবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন জেলেরা কিভাবে মাছ ধরে সাগরের ভিতরে। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
রিল্যাক্সে।